আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল তেইশ তারিখ রবিবার তোমাদের যাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের প্রারম্ভিক সমাজবিজ্ঞান বিষয়টি বিষয় কোড এগারো বিশ শূন্য এক তোমাদের সামনে এই সাজেশনটি আমরা শেয়ার করব। তো ক বিভাগের টোটালি প্রশ্ন আছে কয়টা তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথম পৃষ্ঠায় সতেরোটা ক বিভাগের, দ্বিতীয় পৃষ্ঠায় মিলে আটত্রিশটা এবং তৃতীয় পৃষ্ঠা মিলে টোটাল হচ্ছে আটচল্লিশটা প্রশ্ন আছে ক বিভাগের। অবশ্যই এই আটচল্লিশটি প্রশ্ন কমপ্লিট করবেন। এরপরে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন বলে ধরেছি ষোলোটা, অবশ্যই ষোলোটা কমপ্লিট করার চেষ্টা করবে। দশটা অধ্যায় থেকে ষোলোটা, খুব একটা বেশি প্রশ্ন না, এক থেকে দুটি করে প্রশ্ন আছে প্রত্যেক অধ্যায় থেকে। গ বিভাগের রচনামূলক প্রশ্ন বলি টোটালি দশটি অধ্যায় থেকে প্রশ্ন ধরা হচ্ছে ষোলোটা, অবশ্যই কমপ্লিট করবেন। তোমাদেরকে আমরা এই সাজেশনটি ফ্রিতে দিয়ে দিচ্ছি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে। তোমরা অবশ্যই সমাজবিজ্ঞান আগামীকাল তেইশ তারিখ রবিবার তোমাদের যাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবশ্যই অবশ্যই এই সাজেশনটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে ফ্রিতে। অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এক ক্লিকের মাধ্যমে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অবশ্যই অবশ্যই তোমার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ অথবা এই ইমো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের যে কোনো বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম।